এক দাঁড়ি, তারপরে রয়েছে কমা, তারপর হাইফেন, কোলন, প্রশ্ন চিহ্ন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ বাংলা ভাষায় ব্যবহৃত ১৮টি যতিচিহ্নের নাম জানবো আমরা, এবং পাশাপাশি সবচাইতে বেশি যে যতিচিহ্নটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে কমা। কমা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি যতিচিহ্ন সংক্রান্ত স্ক্রিপ্ট তৈরি করার ক্ষেত্রে বিশিষ্ট লেখক হায়াত মামুদের বাংলা লেখার নিয়মকানুন এই বইটি থেকে সহযোগিতা নিয়েছি। আমরা অনেকেই কিছু কমন যতিচিহ্নের নাম ঠিকঠাকভাবে জানি, কিন্তু আরও যে যতিচিহ্ন বা বিরাম চিহ্নগুলো রয়েছে সেগুলোর নাম কিন্তু আমরা ঠিকঠাকভাবে জানি না। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এই সংক্রান্ত বিভ্রান্তি দূর হবে। চলুন জেনে নিই। প্রথমে যে চিহ্নটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এক দাঁড়ি, এক দাঁড়ি, এক দাঁড়ি, তারপরে রয়েছে কমা, তারপর হাইফেন, কোলন, প্রশ্ন চিহ্ন, ঊর্ধ্ব কমা, ঊর্ধ্ব কমা, এক বিন্দু, এক বিন্দু, এক উদ্ধৃতি চিহ্ন, এক উদ্ধৃতি চিহ্ন, প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট, প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট। এরপরে রয়েছে দু দাঁড়ি, দু দাঁড়ি, তারপরে রয়েছে সেমি কোলন, সেমিকোলন, সেমিকোলন, তারপর ড্যাশ, তারপর রয়েছে কোলন ড্যাশ, এরপর বিস্ময় চিহ্ন, বিস্ময় চিহ্ন, এরপর রয়েছে বিকল্প চিহ্ন, বিকল্প চিহ্ন, ত্রিবিন্দু, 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 এরপর রয়েছে জোড় উদ্ধৃতি চিহ্ন, জোড় উদ্ধৃতি চিহ্ন, এর পরপরই রয়েছে তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট, তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট। আমরা যখন কথা বলতে যাই বা অফিস আদালতে আমরা যখন কথা বলি তখন যতিচিহ্ন বা বিরাম চিহ্নের ব্যবহার খুব একটা প্রয়োজনীয় হয়ে ওঠে না। কিন্তু যখন আমরা কোনো কিছু লিখি, সেটা হোক কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, যাই লিখি না কেন, সেখানে বিভিন্ন ধরনের যতিচিহ্ন ব্যবহার করার প্রয়োজন পড়ে। আর সবচেয়ে যে যতিচিহ্নটি আমরা ব্যবহার করি সেটি হচ্ছে কমা। চলুন কমা নিয়ে বিস্তারিত আলোচনা হয়ে যাক। কমা কোথায় ব্যবহার করতে হবে বা এর নিয়মটি আসলে কি। বাংলায় কোনো কিছু লিখতে গেলে সবচেয়ে যে বিরাম চিহ্নটি ব্যবহার করি সেটি হচ্ছে কমা। কারণ যে কোনো বাক্য পড়তে গেলে দম নেওয়ার প্রয়োজন পড়ে বা থামার দরকার পড়ে।
আর বাক্যের মধ্যে যদি একাধিক বক্তব্য থাকে তাহলে ভালোভাবে গুছিয়ে বোঝাতে গেলে বিরতি দেওয়ার প্রয়োজন পড়ে। মূল কথা হলো বাক্যের মধ্যে অল্প বিরতি দেওয়ার জন্য কমা ব্যবহার করতে হবে। আবার বলছি কথাটি, বাক্যের মধ্যে অল্প বিরতি, বাক্যের মধ্যে অল্প বিরতি দেওয়ার জন্য কমা ব্যবহার করতে হবে। আর একটা বাক্যে যদি একাধিক বক্তব্য থাকে অবশ্যই কমা দিয়ে দিয়ে তার বিরতিটা নির্দেশ করতে হবে। আর কমা হচ্ছে বাক্যের ভেতরের, কমা হচ্ছে বাক্যের ভেতরের ব্যবহার করার বিরাম চিহ্ন বা যতিচিহ্ন। চলুন এবার কমা কোথায় কোথায় আমরা ব্যবহার করতে পারি, এর নিয়মটাই বা কি, এই নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাক্যের ভিতরে যদি একাধিক বক্তব্য দেওয়া থাকে তবে দম নেওয়ার জন্য বা বুঝে পড়ার জন্য কমার প্রয়োগ করে থাকি আমরা। আমরা যখন কথা বলি তখন এমনিতেই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় একটু পজ দিই, আমরা তো একটানে কথা বলি না, তাই না? আমরা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু কথা বলার ক্ষেত্রে, গুছিয়ে বলার ক্ষেত্রে আমার কথাটি যেন একজন মানুষ ঠিকঠাকভাবে বোঝে তার জন্য কিন্তু আমরা ন্যাচারালি স্বাভাবিকভাবেই কিন্তু বিরতি দিয়ে দিয়ে কথা বলি, বা একটা বাক্য উচ্চারণ করার সময় কিন্তু এক টানে বলি না, বিভিন্ন জায়গায় কিন্তু পজ দিই। কিন্তু লেখার ক্ষেত্রে অবশ্যই আপনাকে যতি চিহ্নটা ব্যবহার করে বোঝাতে হবে। অর্থাৎ বাক্যের ভেতরে যদি একাধিক বক্তব্য দেওয়ার থাকে তাহলে কিন্তু দম নেওয়ার প্রয়োজন পড়বে বা বুঝে পড়ার বিষয় থাকে, তাই আমরা এই জায়গাগুলোতে কমা ব্যবহার করতে পারি বা কমা ব্যবহার করে থাকি। যেমন এখানে একটা উদাহরণ রয়েছে, সেটি আমি একটু পড়ছি, একটু দেখেন। কারণ জানা গিয়েছে যে যত বয়সী হোক জীবিতদের মধ্যে জন্মে কেউ কখনো এমন শীত নাকি দেখেননি। কথাটি যদি গুছিয়ে বলতে হয় কিভাবে বলতে হবে, কিভাবে দম নেওয়ার প্রয়োজন। যেমন কারণ জানা গিয়েছে যে যত বয়সী হোক এই জায়গাগুলোতে কিন্তু আমার একটা অল্প বিরতি দেওয়ার প্রয়োজন পড়ছে। কারণ জানা গিয়েছে যে যত বয়সী হোক জীবিতদের মধ্যে জন্মে কেউ কখনো এমন শীত নাকি দেখেননি। তাহলে আমরা যখন কথা বলবো তখনই কিন্তু আমরা দম নিচ্ছি। আর লিখে প্রকাশ করার ক্ষেত্রে অবশ্যই যেখানে যেখানে আমরা বিরতি দেব বাক্যের মধ্যে সেখানে আমরা কমা ব্যবহার করতে পারি। যেমন কারণ জানা গিয়েছে যে, কারণের পর একটা কমা আছে, জানা গিয়েছে যে এরপর একটা কমা আছে, যত বয়সী হোক এরপরে কিন্তু একটা কমা আছে, এবং সবশেষে দাঁড়ি দিয়ে পুরো বাক্যটি শেষ হয়েছে। আরও একটি উদাহরণ আমরা দেখে নিই। মাসের পর মাস, বছরের পর বছর।
মাসের পর মাস, বছরের পর বছর, এই দুটি বক্তব্যের পরপরই কিন্তু কমা ব্যবহার করা হয়েছে, কারণ আমি কিন্তু এটা এক টানে পড়তে পারবো না। মাসের পর মাস, বছরের পর বছর, প্রতিদিন এভাবে কি আমি পড়তে পারবো না? আমাকে একটা কথা ঠিকঠাকভাবে বোঝানোর জন্য বা বলতে হলেও কিন্তু আমার বিরতি দেওয়ার প্রয়োজন পড়ে, তাই এখানে কমা ব্যবহার করা হয়েছে। মাসের পর মাস, বছরের পর বছর প্রতিদিন অনুশীলন করলে তবেই কণ্ঠস্বরকে যথার্থ এক বাকযন্ত্রে পরিণত করা যায়। তো এই হচ্ছে আমাদের যে প্রথম নিয়ম, সেটি হচ্ছে বাক্যের ভেতরে যদি বিভিন্ন বক্তব্য থাকে সেটা বোঝানোর জন্য বা দম নেওয়ার জন্য কমার মাধ্যমে আমরা সেই বিরতিটি প্রকাশ করতে পারবো বা প্রকাশ করব। এবার দ্বিতীয় যে নিয়ম সেটি হচ্ছে বাক্যের ভিতরে যদি উদ্ধৃতির মধ্যে কারো সংলাপ থাকে তাহলে প্রথম উদ্ধৃতি চিহ্নের পূর্বে কমা ব্যবহার করতে হবে বা কমার প্রয়োজন হবে। আমরা বিভিন্ন উপন্যাস পড়ি না, ওখানে বিভিন্ন ডায়ালগ থাকে, সেই জায়গাগুলোতে কিন্তু কমা ব্যবহার করতে হবে। এখানে একটা উদাহরণ রয়েছে, এটি ঠিকঠাকভাবে বুঝলেই কিন্তু আপনার ধারণাটি পরিষ্কার হয়ে যাবে। যেমন, মামা জিজ্ঞেস করলেন, তুই বুঝি কলেজ পালিয়ে আড্ডা মারিস? উদ্ধৃতির আগে অবশ্যই কমা ব্যবহার করতে হবে। আপনারা যদি আপনাদের লেখায় বিভিন্ন উদ্ধৃতি দেন তার আগে আপনারা অবশ্যই কমা চিহ্নটি ব্যবহার করবেন। এরপর আসি অন্যথা অব্যয়। অন্যথা অব্যয় আসলে কোনগুলো দেখিনি কিছু উদাহরণ। নইলে, নচেত, নতুবা, নয়তো, না হলে, তাহলে ইত্যাদি হলো অন্যথা অব্যয়, অর্থাৎ অন্যথা সূচক অব্যয়। অন্যথা অব্যয় যদি বাক্যে ব্যবহৃত হয় তাহলে ওই অব্যয়ের পূর্ববর্তী শব্দের শেষে কমা বসবে। ওই অব্যয়ের পূর্ববর্তী শব্দের শেষে কমা বসবে। আমরা কিছু উদাহরণ দেখিনি, তাহলে আরো বেশি সহজ হয়ে যাবে বুঝতে। যেমন উদাহরণস্বরূপ এখানে তিনটি উদাহরণ রয়েছে, একটু দেখি। কাল অফিসে যেও, না হলে চাকরি থাকবে না। এখানে অন্যথা অব্যয় কোনটি? না হলে। তো নিয়ম কি বলছে আমাদেরকে? নিয়ম বলছে অন্যথা অব্যয়ের আগে অবশ্যই কমা বসবে। তার মানে কাল অফিসে যেও, এরপরে কমা দেব, না হলে চাকরি থাকবে না, না হলে এটা হচ্ছে একটা অন্যথা অব্যয়, এর আগে অবশ্যই আমাদের কমা ব্যবহার করতে হবে। তার মানে আমরা যদি এই ধরনের বাক্য লিখি, কমা আমাদেরকে এই জায়গাগুলোতে ব্যবহার করতে হবে। তেমনি আরও কিছু উদাহরণ রয়েছে, যেমন ভালোভাবে পড়াশোনা করো, না হলে, না হলে একটা অন্যথা অব্যয়, এ না হলে আগে কিন্তু আমি কমা ব্যবহার করব বা আপনারা কমা ব্যবহার করবেন। ভালোভাবে পড়াশোনা করো, না হলে পরীক্ষায় পাশ করতে পারবে না।
যদি তোমার কথা না শুনি তাহলে কি করবে? তাহলে এটা হচ্ছে একটা অন্যথা অব্যয়, এর আগে অবশ্যই কমা ব্যবহার করতে হবে। তার মানে এই ধরনের বাক্য যদি আমরা লিখি তাহলে আমরা কমা ঠিকঠাকভাবে ব্যবহার করার চেষ্টা করব, আর অবশ্যই অন্যথা অব্যয়গুলো ভালোভাবে মনে রাখব। বাক্যে যদি দূরান্বয় থাকে, দূরান্বয় জিনিসটা আসলে কি আপনারা খেয়াল করবেন, গল্প, উপন্যাস, প্রবন্ধ ইত্যাদিতে কিছু বাক্য থাকে একটু বাঁকা করে দেওয়া, একটু বাঁকা হরফে লেখা কিছু বাক্য থাকে বা বাক্যের অংশ থাকে, সে অংশগুলো হচ্ছে দূরান্বয়। আমি নিয়মটি আবারও বলছি, একটু শোনেন। বাক্যে যদি দূরান্বয় থাকে তাহলে দূরান্বয় ঘটিত বাক্যাংশের আগে ও পরে কমা দেওয়ার প্রয়োজন রয়েছে। যেমন যে কোনো লেখা বাঁকা হরফে লেখা অংশটুকু হচ্ছে দূরান্বয়ের উদাহরণ। যেমন এখানে একটা উদাহরণ আছে, আর বাঁকা অংশটি দেখুন, এই বাঁকা অংশটি কিন্তু দূরান্বয়ের উদাহরণ। যেমন আমার বাবা ভীষণ ঠান্ডা মেজাজ, আমার বাবা ভীষণ ঠান্ডা মেজাজ, রেগে যদি একবার যায় তো মানুষ খুন করতে পারে, ভীষণ ঠান্ডা মেজাজ। এই যে অংশটুকু রয়েছে তার আগেও রয়েছে কমা, পরেও রয়েছে কমা, এই অংশটুকু হচ্ছে দূরান্বয়ের উদাহরণ। দেখুন এটা একটু কিন্তু বাঁকা হরফে লেখা আছে, তার মানে বাঁকা হরফে আমরা যদি কোনো একটা অংশ, কোনো একটা বাক্যে যদি কোনো একটা অংশ প্রকাশ করতে যাই তাহলে অবশ্যই এর আগে এবং পরে কমা ব্যবহার করতে হবে। এবারে পরের নিয়মে চলে যাই। অনেক সংখ্যা যদি পরপর লিখতে হয়, বা হাজার, লাখ, কোটি, যেমন 10,100, কমা যদি দেওয়া না হয় তাহলে কিন্তু আপনি হুট করে 10,100 বলতে পারবেন না। আবার যদি আরও বড় কোনো সংখ্যা প্রকাশ করি, 50,70,750, এর মধ্যে যদি কমা দেওয়া না হয় তাহলে কিন্তু হুট করে বলাটা মুশকিল হয়ে পড়বে। তাই অবশ্যই এগুলো ঠিকঠাকভাবে বোঝাতে কমা ব্যবহার করতে হবে। 10,100, 50,70,721। এবার আসি তারিখের ক্ষেত্রে। তারিখ লেখার ক্ষেত্রে অনেক সময় কমা ব্যবহার করার প্রয়োজন পড়ে। যেমন প্রথম যে উদাহরণটি রয়েছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি 21, 1952। এখানে ফেব্রুয়ারি এই মাসটির পরে কমা দেওয়ার প্রয়োজন নেই।
এখানে কমা দিতে হবে তারিখের পরে, কারণ তারিখের পরে সাল রয়েছে। তার মানে ফেব্রুয়ারি 21, 21-এর পরে আমরা কমা ব্যবহার করতে পারি, এরপর 1952 সালটা আমরা ব্যবহার করব। তেমনি ডিসেম্বর 16 1971, বিষয়টাই কিন্তু একই রকম, উদাহরণ দুটি একই রকম উদাহরণ। সেটা হচ্ছে মাসের পর কমা দেওয়ার প্রয়োজন নেই, তারিখের পর আমরা কমাটা দেব এবং এরপরে আমরা সালটা উল্লেখ করব। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এতক্ষণ বাংলা ভাষায় যে যতিচিহ্নগুলো রয়েছে সেই যতিচিহ্নের নাম নিয়ে একটু আলোচনা করলাম এবং কমা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনারা যারা লেখালেখি করেন বা যারা বাংলা ভাষার প্রতি যাদের ভালোবাসা রয়েছে তাদের সকলেরই এই ভিডিওটি কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আবারও বিরাম চিহ্ন নিয়ে আলোচনায় ফিরে আসবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।